মাত্র চার দিনের ব্যবধানে দেশের তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মিরপুর থেকে চট্টগ্রাম, এমনকি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সবগুলো অগ্নিকাণ্ডের মাত্রাই ছিল তীব্র থেকে তীব্রতর। তাই প্রশ্ন উঠছে, একের পর এক আগুন লাগার এসব ঘটনা নিছক দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ? প্রথম ঘটনাটি ঘটে গত চোদ্দ অক্টোবর রাজধানীর মিরপুরে একটি পোশাক কারখানায়, যেখানে আগুন ও কেমিক্যাল বিস্ফোরণে অন্তত ষোলো জনের প্রাণহানি ঘটে। এর ঠিক দুই দিন পর অর্থাৎ ষোলো অক্টোবর চট্টগ্রামের ইপিজেড এলাকার একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেখানে আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে দীর্ঘ সতেরো ঘণ্টা পর তা নিয়ন্ত্রণে আসে। চট্টগ্রামের এই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার মাত্র আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে তীব্র থেকে তীব্রতর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এদিন দুপুর দুইটা পনেরো মিনিটের দিকে আগুনের সূত্রপাত হয় বলে বিমানবন্দর সূত্রে জানানো হয়। আগুনের ভয়াবহতার কারণে বিকেল তিনটা ত্রিশ মিনিট থেকে ফ্লাইট ওঠানামাও স্থগিত থাকে। রিপোর্টটি লেখা পর্যন্ত ছয় ঘন্টার ব্যবধানে আগুন নিয়ন্ত্রণে আসেনি।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
এমন অবস্থায় সবার কৌতূহল, নির্বাচন বানচাল সহ অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করতেই কি পরিকল্পিতভাবে এ ধরনের অগ্নিকাণ্ড ঘটানো হচ্ছে, নাকি পুরোটাই বিচ্ছিন্ন ঘটনা? বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি মনে করেন এগুলো ষড়যন্ত্রের অংশ। শনিবার সন্ধ্যায় দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে সার্জিস আলম বলেন, স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। পোস্টে আগুন লাগার ঘটনা চক্রান্তের একটি অংশ উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখেন না তিনি। এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। সেই সাথে এসব ঘটনায় তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করার জোর দাবি জানান তিনি।
এদিকে রাতের মধ্যেই বিমান ওঠানামা সহ যাত্রী সেবা চালুর আশা প্রকাশ করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ঘটনাস্থল পরিদর্শন শেষে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন।
আমরা শুধু আপাতত এইটুকুই বলবো, আল্লাহর রহমতে আগুন আমাদের নিয়ন্ত্রণে এখন। এখনো আগুন রয়েছে যথেষ্ট, বাট এই আগুনটা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। প্রায় প্রায় চল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে আগুন আমাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে। আমরা এটা এখন ম্যানেজ করছি এবং আশা করি আমরা সকলে মিলে আপনাদের সহযোগিতায়।
S I Raj, A T N news, Dhaka.